আচ্ছা দেখিয়ে দিব কার কত দম আছে। আয় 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 আয়।
সবাই হালকা সাইড চাপুন, চন্দনা মিউজিক আসছে। সবাই হালকা সাইড চাপুন, চন্দনা মিউজিক আসছে। সবাই হালকা সাইড চাপুন, চন্দনা মিউজিক আসছে।
তোমার কাছে কোন সেটটা ভালো লাগতেছে বলো?
হ্যাঁ বলো। হ্যাঁ, সুস্মিতা শেঠ।
হ্যাঁ, হাঁটু হাঁটু কাঁপতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাটি কাঁপছে, দাঁড়াতে পারছি না।
One eternity later.
Hey guys, good morning. তো গাইস, এইমাত্র কিন্তু আমি ঘুম থেকে উঠলাম, আর এখন কিন্তু 10টা বাজে, ঠিক আছে? এইমাত্র কিন্তু আমার ঘুমটা ভাঙলো। তো এখন আমি এসেছি ক্যাম্পে, মানে যেখানে আমরা আড্ডা মারি। তো আসার পর দেখি শ্রীরাম এখানে বসে আছে। তো আমার উপরে কিন্তু ও রেগে গেছে, তার কারণ ও আমাকে সকাল থেকে 10 বার ফোন করেছে। আমি ওকে বললাম যে ঠিক আছে যাচ্ছি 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 করে, আর ঘুমটা ভাঙেনি বলে আর আসাই হয় না। তো যাই হোক, আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে ব্লগটা কি হবে তোমরা আশা করি হয়তো থাম্বনেল ইন্ট্রো ট্রেলার দেখে হয়তো বুঝতে পেরেছো যে কি হতে চলেছে, তাই তো শ্রীরাম?
এই তোর আসার টাইম হলো।
আরে ঘুমিয়ে পড়েছিলাম, কাল রাতে 4টের সময় আমি মানে বাড়িতে এসেছি।
আচ্ছা, কোথায় গেছিল অঞ্জু শুনি দেখি, রাত্রিবেলা অত রাত্রে কোথায় গেছিল শুনি না।
আরে কালকে কেটারিংয়ে গেছিলাম।
তুমি বাবু লোক তাহলে?
না তা কী করবো বল?
আচ্ছা ঠিক আছে, তুমি বাবু লোক কেমন কাজ কাম করছো আর দেখা যাচ্ছে না বাবু। আমি এখানে কখন এসে বসে আছি, 7টার দিকে এসে ফোন করছি। হ্যাঁ
আরে ঠিক আছে ঠিক আছে, ভিডিও শ্যুট করবো, চিন্তা করতে হবে না, হবে। কি ঠিক তো?
ঠিক তো থাকতেই হবে।
ঠিক তো থাকবে, কারণ
যেহেতু তোমরা
সন্দীপ জেলে ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার।
সন্দীপ ফ্যামিলি মেম্বার
দেখতে পাচ্ছ এরা শিখে গেছে। তোরা কি আমার ভিডিও দেখিস?
অবশ্যই
হ্যাঁ,
অবশ্যই দেখি।
দেখতেই হয়।
তো আজকে কি ব্লগ হতে চলেছে একটু বল দেখি তোরা।
আজ আমাদের বড় মাঠে একটা বক্স competition হবে।
তো কি কি সেট আসছে
চন্দনা মিউজিক, পাওয়ার মিউজিক, মা মনসা, সুস্মিতা, সুস্মিতা।
পাওয়ার চন্দনা মনসা মাতা সুস্মিতা সাউন্ড।
ভাবতে পারছো যে আজকে কিন্তু সেই লেভেলে কিন্তু আজকে competition হতে চলেছে। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে সুস্মিতা ভার্সাস চন্দনা মিউজিকের কিন্তু competition হয়েছে। আজকে কিন্তু আরও 4টে সেট কিন্তু জয়েন হয়েছে। মানে আজকে সেট আপগুলো কিন্তু মারাত্মক। power music আসছে, তারপরে maa manasa pro মিউজিক আসছে, তারপরে কিন্তু সুস্মিতা, তারপরে সুস্মিতা, তারপরে maa manasa pro, এমনকি অমিত সাউন্ডও আছে। তো আশা করি তোমরা হয়তো সেটটা দেখতে পাবে। তো যাই হোক, এখন কিন্তু আমাদের রিলস বানানো হচ্ছে। তো প্রথম কিন্তু সিদাম রিলস বানাচ্ছে। আর সিদামের অ্যাকাউন্টের নাম হচ্ছে, ফেসবুক অ্যাকাউন্টের নাম হচ্ছে কি, অ্যাকাউন্টের নামটা কি জানো?
খাম বানিয়ে তোকে দেখা হবে।
সিদাম মিদ্যা, একটু একটু তোমরা একটু দেখো প্লিজ।
হ্যাঁ, সিদাম মিদ্যা। তো একটু ফলো করে দিও, হ্যাঁ ফলো করে দিও। তো এখন রিলস বানাচ্ছে। আর আমাদের এটা হচ্ছে ক্যামেরাম্যান। তো ওই বাচ্চাটা কিন্তু আমাদের ক্যামেরাম্যান। ও ইউটিউবে ফেসবুকে সমস্ত জায়গায় কিন্তু ও ক্যামেরাম্যান, মানে আমাদের ক্যামেরা ধরে। সত্যি খুব ভালো ছেলে, আমরা যখনই ডাকি তো ও চলে আসে। আর দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
এ হলো আমাদের মিনি ক্যামেরাম্যান।
সত্যি আমি যদি কোনো জায়গায় যদি দাঁড়াই তো এই ভাইটাকে আমি নিয়ে যাব, ঠিক আছে, আমার চিন্তা ভাবনা এটাই। তো যাই হোক, সিদাম এখন রিলস বানাচ্ছে। তো দেখো কীভাবে রিলস বানায়। তো শুরু করো, স্টার্ট।
আহ, আর দেখতে পাচ্ছ এখানে সব অ্যাক্টারগুলো তার রিলসগুলো দেখছে কিভাবে সেটা বানায়, দেখেছো? আহ, নাইস নাইস নাইস, খুব সুন্দর হয়েছে।
ভালো হচ্ছে।
হ্যাঁ
তো গাইস যদি আমার ভালো লেগে থাকে তো অবশ্যই তোমার কমেন্টে একটু বলো প্লিজ, যে আমার অ্যাক্টিংটা কীরকম হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
যদি ভালো হয় তাহলে আমি আরও আশা করছি আপনাদের সামনে আমি আরও ভালোভাবে করবো।
হ্যাঁ এমনিতে সিদাম কিন্তু ভালো অ্যাক্টিং করে, ঠিক আছে? তো যাই হোক, তো এখন রিলসগুলো বানানো হোক, তারপর আমি কন্টিনিউ ব্লগটা করছি, ঠিক আছে?
A few moments later.
কিন্তু অনেক ওয়েট করেছো, আর ওয়েট করতে হবে না। এই মাঠের মধ্যে কিন্তু চলে এসছে সুস্মিতা সাউন্ড এবং power music, ঠিক আছে? এধারে কিন্তু সেটগুলো সেট আপ করছে, আরও কিন্তু সেট আপগুলো আসছে। তো চলো, সুস্মিতা কিন্তু নতুন সেট আপ করে কিন্তু এখানে এসছে। আগের বেলা কিন্তু হেরে গেছিলো, তো এইবারে কিন্তু নতুন সেট আপ নিয়ে এসছে, আর পাওয়ার মিউজিকও এসছে। চলো power music কেমন বাজাবে সেটা দেখবো। আর আমি বলে দেই, আজকের যে কম্পিটিশানের যে ফার্স্ট হবে তার জন্য আছে মেডেল, আর আছে 4টে ক্যাম্পার বোতল। তো বেশি দেরি না করে তো চলো, আজকে কে জিতে, সুস্মিতা মিউজিক জিতে না চন্দনা মিউজিক জিতে না power music জিতে না maa manasa pro। তো চলো দেখতে হবে আজকে ভিডিওটা, দেরি না করে ভিডিওটা দেখতে থাকো আজকের কি কি সেট আপ এসছে এখানে। তো চলো let's go. তো গাইস প্রথমে দেখাই তোমাদের যে দেখো power music কিন্তু এখানে সেট আপ হচ্ছে, ঠিক আছে? আর এই ধারে কিন্তু সেট আপ রেডি হয়ে গেছে। তো এটা কি সেট আপ? এটা কই অপারেটর, কই অপারেটর খোলো একটু দেখি কি সেট আপ নিয়ে এসছে। সুস্মিতা মিউজিক, আগের বেলা তুমি কিন্তু হেরে গেছিলে, তো দেখি দেখি দেখে যাক কি সেট আপ। ও বাবা, তো গাইস দেখতে পাচ্ছ সুস্মিতা মিউজিক কিন্তু সেট আপ একদম কমপ্লিট হয়ে গেছে, তো বাজানো অপেক্ষায় আছে। তো এটা এই সেটটা তো আগের বেলা হেরে গেছিলো, তাই তো?
হ্যাঁ।
তো এইবারে কি জিতবে?
হ্যাঁ, পুরো দুমড়ে দেবো বাপের বেটাকে যে অপমান করা, দুমড়ে দেবো।
হ্যাঁ মানে তুমি রেডি সেডি হয়ে এসছো, ঠিক আছে? মানে এইবারে দেখে নিবে সব সেট আপকে হারিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ এই ধারে power music কিন্তু সেট আপ রেডি হচ্ছে, আর এই ধারে কিন্তু সুস্মিতা মিউজিক কিন্তু সেট আপ কমপ্লিট হয়ে গেছে, আরও কিন্তু সেট আপ আসবে। তো আজকে কিন্তু ধামাকা ধামাকা কিন্তু competition হবে। দেখতেই পাচ্ছ যে বাপের সাথে পাঙ্গা নেবে না বলে সুস্মিতা মিউজিক বলছে, মানে অপারেটার বলছে, বলে আগেরবার আমি হেরে গেছিলাম তো এইবারে দেখে নেবো বাপের সাথে পাঙ্গা নেওয়া। তো দেখবো বন্ধুরা, আরও কিন্তু সেট আপগুলো আসছে, তো তোমাদের দেখাই কী কী সেট আপগুলো আসছে, ঠিক আছে? তো গাড়ি দেখতে পাচ্ছ এক গাড়ি কিন্তু মাল আসছে, চন্দনা মিউজিক। দেখতেই পাচ্ছ গাড়িতে কত জিনিসপত্র কিন্তু আসতেছে, মানে কি বলবো আর। এই বাবা, এই গাড়ি করে আরো মেশিন আসতেছে, সাইকেলে করে আনতে হচ্ছে, যার জন্য জায়গা হয়নি। ফুল দিয়ে আবার উদ্ধ্বনি করতেছে। বাবা বাবা, চন্দনা মিউজিকের ফ্যান ফলোয়ার কিন্তু অনেক মাঠের মধ্যে কিন্তু অংশগ্রহণ করেছে, মাঠের মধ্যে প্রচুর লোক দেখতেই পাচ্ছ। কিন্তু কিছুক্ষণের পর কিন্তু কম্পিটিশনটা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ চন্দনা মিউজিক কিন্তু সেট আপ কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এধারে কিন্তু অপারেটর বাবু কিন্তু বসে আছে। তো বাবুর নাম কি অপারেটর চন্দনা মিউজিকের?
শুভদীপ হালদার।
সুদীপ হালদার। তো কি কি সেট আপ নিয়ে এসছো আর কি কি মেশিন এনেছো বলো?
চারটে টপ, তিনটে ব্যাস, দুটো টিউটার,
হ্যাঁ আচ্ছা, 4টে টপ, 3টে ব্যাস, দুটো টিউটার, মেশিনগুলো কি কি এনেছো দেখি, এটা কি মেশিনের নামগুলো একটু বলো শুনি।
এটা ডট।
আচ্ছা, ডট 700, 1200।
700, 1200, 320।
আচ্ছা, তো আজকে কি তুমি জেতার চান্স আছে? আজকে কি জিততে পারবে তুমি? তো আজকের কি জিতবে না কি হারবে?
জিতবো।
কি বলো, জিতবে তো? এতগুলো সেট আপ এসছে, তোমাকে কি ছেড়ে দিবে আজকের?
না, বাপের সাথে বাবও থাকতে পারবে না, বাপের সাথে বাবও লড়াই করতে পারবে না।
হ্যাঁ, কি? ও আচ্ছা, আগের বেলা
আগের বারে যেরকম জিতেছি এবারেও সেরকম জিতবো।
ও আগেরবার যেমন জিতেছিলে এইবারেও জিতবে। তো ঠিক আছে, তুমি কেমন বাজাবে আমি দেখবো। তো এখনও কিন্তু maa manasa pro আসবে এখানে, ঠিক আছে? maa manasa pro কিন্তু ফাটিয়ে দিবে এইবারে, ঠিক আছে? দেখতে পাচ্ছ দূর দূরান্ত থেকে কিন্তু লোক দেখতে আসছে এই সেটআপগুলো। আজকে কিন্তু মানে ভালো competition আছে, সেই জন্য কিন্তু লোক দেখতে আসে। যে বলো কোন সেটটা এখন ভালো লাগছে বলো, কোনটা? এইটা কিন্তু সুস্মিতা সাউন্ড, আর এটা কিন্তু power music, আর এটা কিন্তু চন্দনা মিউজিক। তোমার কাছে কোন সেটটা ভালো লেগেছে বলো? বাজবে বাজবে বাজবে। চলো তুমি বলো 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 কোন সেটটা ভালো মানে সাজিয়েছে বলো, তারপর তো বাজবে পরে।
লালটা বাজবে।
ও আচ্ছা, এই লালটা ভালো বাজবে। তো সবাই কিন্তু সুস্মিতা মিউজিককে কিন্তু সাপোর্ট করছে, কিন্তু কেমন বাজাবে আমরা জানি না, আগের বেলা কিন্তু হেরে গেছিলো, ঠিক আছে? সুস্মিতা মিউজিকের অপারেটরকে এই তো, ঠিক আছে, হাত তালে দাও, ঠিক আছে? তো চলো maa manasa proকে ডাকো এখন। দেখতে পাচ্ছ maa manasa pro কিন্তু আসছে যুদ্ধ করতে, আর পেছনে কত কত দর্শক দেখো, হাত তালে হয়ে যায় একটা নতুন সেটা আসছে। তো কত দর্শক দেখো, মা মনসার ফ্যান, আর এই হচ্ছে মা মনসার অপারেটর, ঠিক আছে? কি জিতবে তো?
হ্যাঁ, বাবুর সঙ্গে আজকে পাঙ্গা দিবে না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি কেমন বাজা দেখবো।
এলে সব দিয়ে দেবো।
ও আচ্ছা, কি বলছে দেখো, বলে maa manasa pro আজকের অপারেটর কি বলছে। তো সেট আপগুলো কই? ও সেট আপগুলো কিন্তু সব বসে গেছে, সেট আপগুলো। এই ধারে কিন্তু maa manasa pro, এটা হচ্ছে power music, এটা হচ্ছে চন্দনা মিউজিক, এটা হচ্ছে সুস্মিতা মিউজিক। এই চারটে সেটে কিন্তু আজকে competition হবে, আর দর্শকরা কিন্তু কাঁড়ি হয়ে গেছে এই competition দেখার জন্য, তাই তো? তোমরা competition দেখবে তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে চারটে সেটআপে কিন্তু আজকে competition হবে, আর প্রচুর কিন্তু দর্শক এখানে উপস্থিত হয়েছে শুধু competition দেখার জন্য। তো আর কিছুক্ষণ পর কিন্তু competition টা শুরু হবে। তো আমি জানি না competition এর মধ্যে কে জিতবে। maa manasa pro কিন্তু নতুন সেট আপ, নতুন রূপে কিন্তু এসছে, আর পাওয়ার মিউজিকও ভালো কিন্তু সাজিয়েছে এবং ভালো সেট তোমরা অনেকেই জানো। আর এই সাইডে চন্দনা মিউজিকও কিন্তু আগেরবেলা খুব জিতেছিল, কিন্তু এবারে কি জিততে পারবে আমি নিজে জানি না। তো দেখা যাক কে জিতে, ঠিক আছে? সত্যি বলতে ছেলেগুলোর যা ট্যালেন্ট, মানে দেখে অবাক যে এত সুন্দর মানে বক্স করেছে কাদা দিয়ে, আমি নিজে জানি না, যে ভাবিনি কোনোদিন যে এরা এত সুন্দর মানে তৈরি করবে, ঠিক আছে?
এ শ্রীরাম, তুই কোথায় যাচ্ছিস এত তাড়াতাড়ি?
ওখানে কার এত জোরে চালাচ্ছে, কে ভালো চালাচ্ছে?
সুস্মিতা মিউজিক কিন্তু ভালো বাজাচ্ছে।
আমার ঘর কেমন পড়ে যাচ্ছে, এরকম এরকম হচ্ছে, ঠিক ঘর।
কি বলিস?
হ্যাঁ, বন্ধ করতে হবে, কার পারমিশনে চলতে বন্ধ করতে হবে।
এ ভাই এরকম বললে হবে না, সেট কিন্তু ওখানে মারাত্মক কিন্তু বাজাচ্ছে সেটগুলো। তোমার কাছে কোন সেটটা ভালো লাগতেছে বলো?
হ্যাঁ বলো। হ্যাঁ সুস্মিতা শেঠ।
হ্যাঁ, হাঁটু হাঁটু কাঁপতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাটি কাঁপছে, দাঁড়াতে পারছি না।
ও বাবা কি বলছো? তো গায়ে দেখতে পাচ্ছ এখানে এত জোরে সেটটা বাইরেছে, নাকি হাঁটু কাঁপতেছে, পাও কাঁপতে নাকি?
হ্যাঁ মাটিও কাঁপছে, ঘর বাড়ি নারকেল গাছ কাঁপছে।
ঠিক আছে বাবা কি বলো?
হ্যাঁ।
দাদা ভাই, এখানে যে সেটটা competition হচ্ছে কোন সেটটা ভালো বাজাচ্ছে?
No comment.
No comment, মানে বুঝতে পারছেন না যে কোন সেটটা ভালো বাজাচ্ছে। তো তোমার কাছে কোন সেটটা ভালো লেগেছে?
লালটা লালটা।
লালটা সুস্মিতা মিউজিক।
হ্যাঁ, সুস্মিতা।
তো দাদারা বলছে সুস্মিতা মিউজিক কিন্তু ভালো বাজাচ্ছে। তো আরও দর্শককে জিজ্ঞাসা করবো কোন মিউজিকটা ভালো বাজাচ্ছে। যে সেটটা দেখলে কোন সেটটা ভালো লাগতেছে?
হ্যাঁ, চন্দনা মিউজিকটা।
চন্দ্র মিউজিক ভালো বাজাচ্ছে।
হ্যাঁ,
ভাই কোন সেটটা ভালো লাগছে বলো?
সবারই সেট ভালো লেগেছে, সবাই খুব কষ্ট করেছে। আমার সবচেয়ে ভালো লেগেছে সুস্মিতা সেটটা।
সুস্মিতা সেটটা ভালো বাজাচ্ছে তাই তো? তো দর্শক সুস্মিতা মিউজিককে কিন্তু সবাই সাপোর্ট করতেছে, ঠিক আছে? এই সেটটা কিন্তু সবাই সাপোর্ট করতেছে। তো আমি সিদামকে জিজ্ঞাসা করবো, তো কোন সেটটা তোমার ভালো লেগেছে বলো?
আমার চন্দনা খুব ভালো লাগে, চন্দনা খুব, হ্যাঁ খুব ভালো সুন্দর বাজাচ্ছে, যেরকম লাইটিংও মেরেছে, খুব সুন্দর সাজিয়েছে সেটটাকে।
চন্দ্র মিউজিক। তো বন্ধুরা তোমরা যে চারটে সেট আপের competition দেখেছো, তো তোমরা কমেন্ট করে জানাও যে কোন সেটটা ভালো বাজাচ্ছে। যেই সেটটা ভালো বাজাচ্ছে বা তোমরা কমেন্টে বলবে তাকে আমি কিন্তু প্রাইজটা দেবো, এখন কিন্তু দেবো না। আমার কাছে সব সেট কিন্তু ভালো লেগেছে, কারণ চারটে সেট কিন্তু অনেক কষ্ট করে কিন্তু বাচ্চারা তৈরি করেছে। তো আমি চাই যে তোমরা কমেন্টে বলো যে সেটটা কে ভালো বাজাচ্ছে, যে সেটটা তোমরা বলবে তাকে আমি পুরস্কার দেবো। তো আশা করি কমেন্টে উত্তরটা আমি পাবো, ঠিক আছে। এখানে অনেক দর্শক কিন্তু দেখতে এসছে এই কম্পিটিশানটা। তো আজকে কিন্তু ফাইনাল competition. তো আশা করি তোমরা কমেন্ট করবে আর জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, কারণ তোমাদের সাপোর্টে কিন্তু আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে। তো দর্শককে।